শিক্ষাক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আজ। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে SLST চাকরি প্রার্থীরা। হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেল বাতিলের জন্য চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী। তবে এই প্যানেল লিস্টে নাম থাকা সত্ত্বেও এখনও নিয়োগপত্র হাতে পাননি অনেকেই। যোগ্যদের চাকরির দাবিতেই এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন তারাও।
হাইকোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির প্যানেল বাতিল হয়েছে এবং তার ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি হারা হয়েছেন। যারা চাকরি হারা হয়েছেন তারা তো এখন অথৈ জলে পড়েছেন, কিন্তু যারা আন্দোলন করেছেন ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তাদের কি অবস্থা? তার কারণ 2016 সালের যে প্যানেল, সেই মেধা তালিকায় নাম ছিল কয়েক হাজার চাকরি প্রার্থীর যারা চাকরি পাননি, কিন্তু তাদের মেধা তালিকায় নাম আছে। দীর্ঘ 1148 দিন ধরে রাস্তায় তারা আন্দোলন করছেন।
যে সত্যিকারের কতজন অযোগ্যকে তারা চাকরি দিয়েছে, কারণ 17 রকমের দুর্নীতি হয়েছে। আর সিবিআই শুধুমাত্র সাদা খাতার যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেইগুলো খালি ডিটেক্ট করতে পেরেছে, সন্ধান করতে পেরেছে। বাকি 16 রকমের দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তারা কিন্তু এখনও সামনে আসেনি, এসএসসি তাদের কিন্তু সামনে আনছে না। আমরা কি চাইছি? আমরা চাইছি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে পুনর্বহাল হোক, এবং যারা বঞ্চিত হয়েছে, আমাদের মতো যারা ওয়েটলিস্টেড যোগ্য প্রার্থী তারা বঞ্চিত হয়েছি, 1148 দিন ধরে লড়াই করছি, তাদেরও যাতে চাকরিটা হয়, মহামান্য আদালত সেটা যেন মানবিকতার সাথে বিচার করে।
দেখুন, স্কুল সার্ভিস কমিশনের উপর ভরসা কী করে করব? মাননীয় চেয়ারম্যান সাহেব পরিষ্কারভাবে বলতে পারছেন না কারা যোগ্য কারা অযোগ্য। উনি তথ্যটা তুলে দিয়ে তো পরিষ্কারভাবে কোর্টের সামনে তুলে দিয়ে তবেই তো যোগ্য আর অযোগ্য পুরো লিস্ট সামনে আসবে। তুলে ধরুক উনি। আর কতদিন এরকমভাবে খেলা করবেন? অনেক খেলা হয়েছে, আমরা চাই সমাধান, দ্রুত সমাধান। উনি বিষয়গুলো সুপ্রিম কোর্টে তুলে ধরুন। অনেক জীবন নিয়ে খেলা করেছেন, এবার আমাদের সমাধান করুন, যাতে আমরা যোগ্যরা বিদ্যালয়ে পৌঁছাতে পারি সেই ব্যবস্থাই করুন। জীবন থেকে এমনিতেই 7টা বছর পেরিয়ে গেছে, আমরা চাই সমাধান, অনেক হয়েছে, এবারে সমাধান করে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করুন।
সুপ্রিম কোর্টে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে প্যানেল বাতিল হয়ে গেছে, সেই প্যানেলে কোনো স্টে অর্ডার আসবে?
বলা খুবই মুশকিল আমাদের পক্ষে, কারণ স্কুল সার্ভিস কমিশন কি হলফনামা দেবে সেটার ওপরেই নির্ভর করছে। কারণ এখনও পর্যন্ত যে ৫,০০০-এর কথাটা আমরা শুনছি, এটা কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন করে যেটা বার করেছে সেটাই, এর বাইরে কিন্তু কমিশন নিজে থেকে কিছু বলেনি বা কোনো কিছু দেয়নি। ফলে ওই যে সিবিআইয়ের ওইটাই যদি দেয় তাহলে কিন্তু এর বাইরে আরও দুর্নীতি রয়েছে, সেটা কিন্তু আবার সামনে আসবে। ফলে এই প্যানেলটা কিন্তু তখন আর বাঁচবে না।
হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে এসএসসি এবং রাজ্য সরকার ও মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। চাকরিহারা তারাও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এবার যারা যোগ্য প্রার্থী, যারা 1148 দিন ধরে রাস্তায় বসে আছেন নিজেদের চাকরির দাবিতে, তারা এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। আদালতের কাছে তারা তাদের চাকরির জন্য আবেদন জানাবেন এবং যে যোগ্য তাদের যেন চাকরি দেওয়া হয়। 2016 সালের প্যানেল যেটা বাতিল হয়েছে, সেই প্যানেল যাতে বাতিল না হয়, তাতে যেন স্টে অর্ডার হয় এবং যারা যোগ্য তারা যেন চাকরি ফিরে পায়, এই আবেদন নিয়েই তারা এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে চলেছেন। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS NEWS, Kolkata.